আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা 14 গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে?
উনি সেদিন আমাকে জানিয়েছে যে আমির হামজা আমার বাপদাদার দেওয়ার নাম পাল্টিয়ে দিয়েছে, শেষে অন্তস্থ পাপিয়া হবে, পাপি বলে আমাকে ডাকে। আমার নাম পাল্টিয়ে দিল কেন? আমি জবাব চাই। আমি তো জবাব দিচ্ছি। আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম। কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে নবীজি তার নাম পাল্টিয়ে দিয়েছে আবু জেহেল। আপনারা তো এতদিন ভালো কথা বলতেন, হঠাৎ সুর পাল্টিয়ে গেল কি? কোনো ইঞ্জেকশন পেয়েছে নাকি কোনো বড়ি খেয়েছেন দাদার কাছ থেকে? দাদার কাছ থেকে খান আর চাচার কাছ থেকে খান, যেখান থেকে খান না কেন, এই দেশের মানুষ যা বলবে এই দেশে তাই হবে। এটা স্বাধীন দেশ। এতদিন পর্যন্ত ববু ছিল, এই জন্য আমরা কিছু বলি নাই। এখন ববু নেই, সম্পর্ক। এতদিন বলতো আমাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা মেনে নেওয়া যায়। যার সাথে উল্লেখ করে বলতো ও দাদা তো যে অবস্থা, কোরআনে কারিমের সূরা বাকারা 221 নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী কোরআনে কারিমে আল্লাহ যে জানিয়েছেন, যতক্ষণ কোন মুশরিক পুরুষ মুসলমান না হবে তার সাথে কোনো মমিনা নারীর বিয়ে করা জায়েজ নেই। আপনারা এই কথা বলতেন কিসের উপর ভিত্তি করে? আর এখন যদি কেউ কিছু করতেও চান তাহলে দাদার মুসলমানি দেওয়া ছাড়া উপায় আছে? আর দাদার যা বয়স, আপনি হাসান পাবেন কোথায়? আমি আর নিচে নামলাম। হ্যাঁ, মুরব্বীরা আছে, এ বয়সে যদি হাসামের হাতে ছুরি দিয়ে বলেন যে এ দাদার মুসলমানি দিয়ে দেন, ও সাদা দেখা যাচ্ছে মানে আগা কাটতে বোড়াকে কুফে দিচ্ছে। আমি আর নিচে নামতে পারলাম না। সুতরাং এই সমস্ত কথাবার্তা যারা এতদিন বলতেন তারাও তাহলে এখন আর বলছেন না, কারণ ও দাদা মুসলমান হবে না। অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে মুসলমান এবং মুশরিকদের ভেতরে। পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় আপনি 6 জনের নাম পাবেন, তার ভেতরে নরেন্দ্র মোদীর নাম আছে 2 নম্বরে। আমাকে বানিয়ে বলছে, উনি খ্রিস্টানরা রিপোর্ট দিয়েছে। 257টা দেশ নিয়ে তারা মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা তৈরি করে, এ রিপোর্ট তারা বানিয়েছে। পৃথিবীর নিকৃষ্ট মানুষ, শুধু আমরা না, তামাম দুনিয়া তাদেরকে ঘৃণা করে। যদিও সামনাসামনি হয়তো কিছু বলতে পারে না, কিন্তু ঘৃণা করে তাদের। 1 নম্বরে নেতানিয়াহু, পৃথিবীর নিকৃষ্ট মানুষ। এর মতো অসভ্য বর্বর আল্লাহ এখন নিজের শাস্তি মনে হয় দেওয়া আরম্ভ করেছে। দেখেছেন না দাবানল যেভাবে জ্বলছে, ওদের 108টা এই আগুন লেবানোর মেশিন অলরেডি সেট করেছে, কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে। কারণ এই আগুন তো আর কেউ জ্বালায়নি, জ্বালিয়েছে কে?
ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর সৈন্যবাহিনী আছে না? এই জন্য ওরা আহলে কিতাব দাবি করে, যদিও আহলে কিতাব ওরা না। পৃথিবীতে এখন যারা খ্রিস্টান, ইহুদি, যারা দাবি করছে আমরা আহলে কিতাব, এ মিথ্যা কথা। কারণ আহলে কিতাব হলে হযরতে মুসা আলাইহিস সালামের আদর্শ তাদের ভেতরে থাকতো, হযরতে ঈসা নবীর আদর্শ তাদের ভেতরে থাকতো। ও শয়তানরা নবীদের নামও পাল্টিয়ে নিয়েছে। আমি বাইরের দেশগুলোতে সফর করে দেখেছি, খ্রিস্টানদের সাথে মিশলে যদি জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি, বলে যিশু। খ্রিস্টানদের নবীর নাম জিজ্ঞাসা করলে ওরা যিশু বলে, নবীর নামও পাল্টিয়ে নিয়েছে। আমি ইহুদিদের সাথে মিশেছিলাম থাইল্যান্ডে যেয়ে, গাড়িতে যাওয়ার সময় দেখে মনে হচ্ছে কোনো আল্লামা হবে। ওর সাথে যাওয়ার স্ত্রী আছে, তিন চারটা ছেলে মেয়ে, একটা এই কাঁধে, একটা এই কাঁধে, একটা কাঁধে, একটা ওর হাতে, একটা পেটেও আছে মনে হয়। মানে সে হাত মোজা পা মোজা পরা। এরপরে ওর দৃশ্য দেখে এত বড় বড় দাড়ি, ও পরে সে পাগড়ি বাঁধা আর জোব্বা তো পা পর্যন্ত। আমি মনে করলাম এ মনে হয় কোনো ফেরেস্তা মেরেস্তা হবে। ভাই হ্যালো ব্রাদার বলে ইংরেজিতে জিজ্ঞাসা করলাম ওনারে যে কি আপনার নাম কি? নাম বললো, নাম শুনে বোঝা যাচ্ছে। জিজ্ঞাসা করলাম জাতির নাম? ইহুদি। নবীর নাম কি? জোসেফ। জোসেফ মানে মোসা নবী। ওরা মোসা আলাইহিস সালামকে জোসেফ বলে ডাকে, আর ঈসা নবীকে যিশু বলে ডাকে। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, এই নামও শয়তানরা পাল্টিয়ে দিয়েছে, বলে যে আব্রাহাম। আমাদের জাতির পিতার নাম কি আব্রাহাম কি না? ইব্রাহিম আলাইহিস সালাম।